ও শ্যামরে তোমার শনে, শ্যামরে তোমার শনে, একলা পায়াছি রে শ্যাম, একলা পায়াছি রে শ্যাম, এই নিগুবনে আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম। ও শ্যামরে তোমার শনে, শ্যামরে তোমার শনে, একলা পায়াছি রে শ্যাম, একলা পায়াছি রে শ্যাম, এই নিবুবনে আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম। একলা পায়াছি হেতা পালাইয়া যাবে কোথায়, একলা পায়াছি হেতা পালাইয়া যাবে কোথায়, চৌদিকে গিরিয়ারে রাখবো, চৌদিকে গিরিয়ারে রাখবো সকল সখী সনে, আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম। আতর গোলাপ চন্দন মারো বন্ধুর গায়ে, আতর গোলাপ চন্দন মারো বন্ধের গায়ে, চিটায়া দাও শুয়া চন্দন, চিটায়া দাও শুয়া চন্দন ওই রাঙা চরণে, আজ পাশা, আজ পাশা, আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম। ও শ্যাম রে তোমার শনে, শ্যাম রে তোমার শনে, একলা পায়াছি রে শ্যাম, একলা পায়াছি রে শ্যাম, এই নিবুবনে আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম। একলা পায়াছি হেতা পালাইয়া যাবে কোথায়, একলা পায়াছি হেতা পালাইয়া যাবে কোথায়, চৌদিকে গিরিয়ারে রাখবো, চৌদিকে গিরিয়ারে রাখবো সকল সখী গণে, আজ পাশা, আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম। ও শ্যাম রে তোমার শনে, শ্যাম রে তোমার শনে, একলা পায়াছি রে শ্যাম, একলা পায়াছি রে শ্যাম, এই নিবুবনে আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম।